এটা হলো ইউরোপিয়ান জ্যাকেট। এটা এই যে দুইটা সাইড এরকম সিস্টেম করে থাকবে, ছোট বড় করার, ব্যাক সাইড এরকম থাকবে।
একদম নতুন কালেকশন এগুলো ভাইয়া।
দেখছেন লুকটা, এটা আপনি মাইনাসে পরে যেতে পারবেন এরকম অবস্থা। একবার অফার দিয়ে দিব আপনাকে। এই যে কাস্টমার আয়া পড়ছে, দেখছেন কাস্টমার আয়া পড়ছে কিনতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার অলরেডি সবাই চলে আসছে।
এগুলো প্রত্যেকটা কোয়ালিটি দেখেন না আপনি, সামনে আসেন, এই চেনের লুক, পকেটের লুক, চেনের দেখেন আপনি কোয়ালিটি গুলো দেখেন, প্রোডাক্টটা দেখেন না আপনি।
হ্যাঁ, জিপারগুলো ফুল শেরফা করা থাকবে।
এটা চায়না লেদার, এই যে একটা কালার, আর প্রাইসও একবার রিজনেবল দিব, প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই। ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি আমরা। আরেকটা প্রিন্টের ভিতরে এই যে দেখেন, এগুলো সবাই পরলে ভালো লাগবে ভাই, এটা পুরো মাইনাসে যেতে পারবো, আপনি বুঝতেছেন না।
কালার আছে
অনেক সুন্দর সুন্দর কালার। মেহেদী ভাই চ্যানেল থেকে তাদের জন্য এই অফারটা থাকবে একবারে শীতের জন্য। এত কমে এই নিউ মার্কেটে কেউ দিতে পারবে না এরকম চায়না লেদার। সাইজটা থাকবে হলো L XL double XL। প্রিন্টটা দেখেন না, এত কালার এত ডিজাইন, আপনি বুঝতেছেন লেদার ভিতরে হয়।
এটার ভিতরে।
যার যে কালার ভালো লাগে দুইটা চারটা পাঁচটা 10টা করে নিতে পারবেন, নো প্রবলেম।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু ফার্স্ট টাইম আপনাদের জন্য চলে আসলাম স্টুডেন্ট ক্লাবে একদম প্রিমিয়াম মানের কিছু চায়না লেদারের জ্যাকেটের কালেকশন নিয়ে। যারা কিনা একদম চায়না জ্যাকেটগুলো রিজনেবল প্রাইসের ভিতরে উইন্টার জন্য পারচেস করতে চান, মূলত তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আর আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো ফার্স্ট টাইম আসলাম ভাইয়া, তো উইন্টারের জন্য কি পাওয়া যাবে?
আজকে ফার্স্ট টাইম আসছেন, একবার অফার প্রাইস দিয়ে দিব, একবার ধামাকা প্রাইস। যে প্রাইসে এত সুন্দর এরকম লেদার কেউ দিতে পারবে না পুরো বাংলাদেশে।
পুরো বাংলাদেশে?
আর এরকম প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম থাকবো। এই যে কাস্টমার আয়া পড়ছে, দেখছেন কাস্টমার আয়া পড়ছে কিনতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার অলরেডি সবাই চলে আসছে।
এই যে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল থাকবে, আর প্রাইসও একবার রিজনেবল দিব, প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যারা নিবো এমনি 2250 টাকা একবার অফার, একবার 2250 টাকা একবার অফার দিয়ে দিব আপনাকে, একবার অফার।
2250 করে থাকবে। আচ্ছা, কালার হবে।
2800 না, 3000 না, 4000 না, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো কোয়ালিটি কেমন হবে ভাইয়া?
আর কোয়ালিটি অনেক প্রিমিয়াম ভাই, এগুলো প্রত্যেকটা কোয়ালিটি দেখেন না আপনি, সামনে আসেন, এই চেনের লুক, আপনার এই যে পকেটের লুক, চেনের দেখেন আপনি কোয়ালিটিগুলো দেখেন একবারে, মানে প্রোডাক্টটা দেখেন না আপনি।
হ্যাঁ, জিপারগুলো এই যে ফুল শেরফা করা থাকবে চায়না লেদারের ভিতরে।
এটা চায়না লেদার, বুঝতে পারছেন? এগুলো হলো চায়না লেদার, প্রত্যেকটা চায়না লেদার।
আচ্ছা,
এই যে একটা কালার, এই যে একটা কালার, আরেকটা প্রিন্টের ভিতরে এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর।
এই একটা কালার হবে। হ্যাঁ, আপনাদের প্রিন্টগুলো সুন্দর ভাইয়া।
আর আমাদের দোকান লোকেশন ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ সুপার মার্কেটের দক্ষিণ তিনতলায় 11 নাম্বার গলি, 131 নাম্বার সব স্টুডেন্ট ক্লাব। যারা আমাদের দোকান আসতে চান, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন, আমাদের দোকানটা ভিজিট করে দেখেন।
স্টুডেন্ট ক্লাবে। হুম হুম, আচ্ছা,
যারা ঢাকার ভিতরে আছেন শুধুমাত্র আমাদের দোকানে আসবেন, আর যারা ঢাকার বাইরে শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করবেন।
ওকে,
ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি আমরা। আর এগুলো প্রাইস পাবেন অনলি 2250 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, অনলি 2250।
ফুল ক্যাশ অন ডেলিভারি 2250 টাকা করে। আচ্ছা, হ্যাঁ,
এই যে একটা দেখছেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর থাকবে ভাই, এগুলো সবারই পরলে ভালো লাগবে ভাই, ঠিক আছে?
একদম অনেক দারুণ দারুণ কালার আছে। হ্যাঁ, শেরফা থাকবে ভিতরে।
আপনি জিনিসগুলো দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, 2250 টাকা করে।
এই যে একটা, এই যে সিম্পলের ভিতরে এটা একবারে সিম্পল।
হ্যাঁ, সিম্পলের ভিতরে যাদের লাগবে, ফুল ব্ল্যাকের ভিতরে একটা।
এই যে একটা ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক, একবারে সিম্পল এগুলো। হ্যাঁ, পরে এই যে কিছু আরো কিছু আনকমন প্রোডাক্ট আছে, এই মালটা দেখেন, সামনে আসেন, এটা কাস্টমার না দেখলে বুঝবে না।
আচ্ছা, হ্যাঁ, এই যে
এটা একটু পিন করা কাপড়টার ভিতরে, অনেক সফট।
প্রিন্ট আছে কাপড়ের ভিতরেই। হ্যাঁ,
এটা আপনার শীতের ভিতরে পরলে এটা পুরো মাইনাসে যেতে পারবো, আপনি বুঝতেছেন না এরকম।
আচ্ছা, মানে ফুল শীত কভার করবে এগুলো।
এটার ভিতরে অলিভ কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার, প্রাইসও রিজনেবল।
অলিভ একটা হবে। আচ্ছা, সেম প্রাইসেই?
এটা দিব 3500 টাকা দেই ভাই, আর একটু কমায় 2800, সেম প্রাইস 2250, 2250, এক টাকা বেশি রাখবো না আপনাকে দেখে।
না, একটু কমাই দেন, আমি আসছি তো। হ্যাঁ, আরও কমতে হবে ভাই। 2250 টাকা। কালারগুলো দেখেন জাস্ট। হ্যাঁ,
যারা আমাদের ভিডিও দেখবেন আপনার মেহেদি ভাইয়ের চ্যানেল থেকে, তাদের জন্য এই অফারটা থাকবে একবারে শীতের জন্য, একবার উইন্টারের জন্য একবারে ধামাকা প্রাইস।
শীতের অফার। আচ্ছা,
এত কমে এই নিউ মার্কেটে কেউ দিতে পারবে না এরকম চায়না লেদার। এটার পরে আরেকটা প্রোডাক্ট আছে আমি দেখাইতেছি, ওটা হলো European jacket, European jacket, European jacket, ওটা আমি দেখাই দিব, সমস্যা নেই।
চায়না লেদারের প্রোডাক্ট স্পেশাল নাকি প্রোডাক্টটা? European jacket নিয়ে আসছেন? আচ্ছা, ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন হবে।
প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল থাকবে। আর এটা সাইজটা কিন্তু বলিনি আমরা, সাইজটা থাকবে হলো এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা সাইজ।
হ্যাঁ, তিনটা সাইজ।
এলটা এম, এম যারা পরে তাদের হয়ে যায়।
আচ্ছা,
আর এগুলো হলো আমি যেটা পরছি এটা কি সাইজ জানেন?
কি সাইজ হবে ভাই?
এটা হলো এক্সেল। বুঝতেছেন আপনি কত ছোট সাইজ এটা, মানে এগুলো প্যাটার্ন ছোট, এমনি দেখতে বড় দেখা যাবে, সাইজ লেখা এক্সেল ডাবল এক্সেল।
এক্সেল সাইজ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যাদের এম লাগবে তারা এল নেওয়ার ট্রাই করবেন।
যারা এল এক্সেল পড়তে পারে নো প্রবলেম। এই যে একটা
একটা কালেকশন ভাই, সবগুলোই দারুণ, জোস প্রিন্টের ভিতরে।
তো প্রিন্টটা দেখেন না, এত এত কালার এত ডিজাইন, আপনি বুঝতেছেন লেদার ভিতরে হয়, শুধুমাত্র আমাদের কাছে পাবেন অনলি 2250।
হ্যাঁ, 2250 টাকা করে। ওকে,
যার যে কালার ভালো লাগে দুইটা চারটা পাঁচটা 10টা করে নিতে পারবেন, নো প্রবলেম।
আচ্ছা,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আসে, ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায়। ঢাকার বাইরে হলে শুধু ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করবেন।
ওকে ভাই, বললেন আমার কাস্টমারদের জন্য স্পেশাল কালেকশন রয়েছে।
রেডি
হ্যাঁ
বা ইউরোপিয়ান জ্যাকেট কইলাম না আপনাকে, এটা হলো ইউরোপিয়ান জ্যাকেট, এটা হুডি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, ইউরোপিয়ান জ্যাকেট। আচ্ছা,
এটা এই যে দুইটা সাইড এরকম সিস্টেম করে থাকবে ছোট বড় করার।
হ্যাঁ,
আর এটা কিন্তু হুডি সিস্টেমও, এটা আপনি চাইলে খুলেও পড়তে পারবেন বস।
হুডিটা এই যে
এটা আমি দেখাই দিই আপনাকে, এটা কিন্তু আপনি চাইলে খুলেও পড়তে পারবেন, নো প্রবলেম।
জিপার দেওয়া আছে, চাইলে আপনারা জিপারটা খুলে হুডিটা খুলতে পারবেন।
এই যে জিপারটা, জিপারটা কোথায়?
এই যে, আচ্ছা, যদি আপনার ইচ্ছা হয় হুডি দিয়ে পরতে পারবেন, আবার চাইলে হুডিটা খুলেও পরতে পারবেন।
এই যে জিপারটা, এটা রিল্যাক্সে খুলতে হইব। হ্যাঁ হ্যাঁ, আপনি হুডি দিয়ে হুডি ছাড়াও পড়তে পারবেন। এই দেখেন, এই কি হলো, টুপিটা খুলে গেল দি, দেখছেন?
এ ও আচ্ছা, দুইটা সিস্টেম পরা যায়।
এটা দুই সিস্টেম।
ওকে,
এমনি কিন্তু আরো এটা কেউ বুঝতেও পারবে না যে এটা টুপি সিস্টেম ছিল।
আচ্ছা আচ্ছা, এটার কালার হবে কি কি ভাইয়া?
এই যে টুপি সিস্টেম, এটা এটা কালার হবে অনলি তিনটা চারটা কালার হবে, আমি দেখাই দিই।
চারটা কালার হবে।
আর এই যে ভিতরে প্রোডাক্টটা থাকবে, এই যে ভিতরের কোয়ালিটিটা দেখাই দিই, ভিতরের কোয়ালিটিটা এরকম থাকবে, ফুল শেরফা, ফুল শেরফা, একটা পকেট দেওয়া থাকবে কিন্তু ভাই, একটা পকেটও দেওয়া আছে, ফুল প্রিমিয়াম।
হ্যাঁ, ভিতরে শেরফা থাকবে ফুল। হ্যাঁ, পকেট থাকবে। আচ্ছা, হ্যাঁ
ব্যাক সাইড এরকম থাকবে, পুরোটা খুললেই দেখাইলাম।
ভাই, ব্যাক সাইডটা জোস লাগতেছে।
আর এই যে চেনটা খুলে দেখাই দিই, তাহলে তো বুঝতে পারবেন আপনি।
আচ্ছা ভাই, একটা পরে আছে অন্য একটা কালার।
এই দেখেন আমি যেটা পরছি, এই যে এরকম লুক, বুঝতে পারছেন?
হ্যাঁ, সুন্দর একটা লুক আসবে। হ্যাঁ, একটু ঘুরেন না ভাই।
আবার হুডি সিস্টেমও, এই যে হুডি
এই যে একদম নতুন কালেকশন এগুলো ভাইয়া।
দেখছেন লুকটা, এই যে টুপি পরছি কিন্তু আমি, টুপি ছাড়া পরলে আবার আরেক লুক।
হ্যাঁ, অনেক দারুণ। আরেক লুক আসবে।
আর এটা কালার হবে তিনটা চারটে একটা কালার, আমি যেটা পরছি এটা same to same, same colour.
Same colour. আচ্ছা, ওকে, European jacket.
এটার নাম হইলো ইউরোপিয়ান জ্যাকেট। এটা আপনি মাইনাসে পরে যেতে পারবেন এরকম অবস্থা।
আচ্ছা,
আর এটার প্রোডাক্টটা অনেক কোয়ালিটিফুল। এই যে ব্যাকগ্রাউন্ডটা এরকম আর সামনের লুকটা এরকম, অনেক কিউট ভাই প্রোডাক্টটা।
ওকে, মানে দেশের বাইরে যারা আছেন স্টুডেন্ট ভাইরা চাইলে কিন্তু এগুলো পড়তে পারেন। হ্যাঁ, অনেক দারুণ।
এটার প্রাইস কত দিব ভাই?
কত থাকবে আমার তো আইডিয়া নেই, একটু রিজনেবল করে দেন,
এটা 3800 টাকার নিচে দিলে হয় না। আচ্ছা যান 2900 টাকা দিয়ে দিলাম, একদম 2250।
একদম বলে দেন।
যান, আর কোনো কথা কইবেন না, ঠিক আছে?
মাত্র 2250 টাকায়।
অনলি 2250 টাকা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাছে ফর্মাল প্যান্ট, ফর্মাল শার্টও পাবেন।